টিয়ার গ্যাসের ছবি রাস্তার মধ্যে, কলকাতার এই ছবি দেখা যায় না। আবার ইট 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 আসছে ওদিকে,
একেবারেই সরাসরি লাইভ আজকে আপনারা সকলেই অবগত আছেন যে নবান্ন অভিযান ছাত্র সমাজ ডাক দিয়েছে।
আবার
খবর সূত্রে কিন্তু জানা আছে যে ছাত্র সমাজ কিন্তু কোনো মতেই নবান্ন অভিযানে আজকে যায়নি এবং টিয়ার গ্যাস ছোড়া হচ্ছে সরাসরি একদম কলকাতা থেকে এই চিত্র দেখা যাচ্ছে যে অভিযানকারীদের ছত্রভঙ্গ করার জন্য কিন্তু টিয়ার গ্যাস ছাড়া হচ্ছে। একবারে সরাসরি লাইভ আমরা দেখছি এখানে এবং আপনাদেরকে জানাচ্ছি। ব্যারিকেড কিছু জায়গায় আমরা দেখছি ব্যারিকেড পর্যন্ত কিন্তু ভেঙে দেওয়া হয়েছে।
একেবারে দেখো সিআই চণ্ডীপুর,
সিআই চণ্ডীপুর থেকে কিন্তু আমরা যেটা দেখলাম ব্যারিকেড ভেঙে কিছু বিক্ষোভকারী যারা আছে তারা কিন্তু প্রবেশ করেছে।
আগে যে ছবি যে ছবি দেখা যাচ্ছিল
আর তাও ভাই এক ভাই দেখছেন বিক্ষোভকারীরা কিন্তু দাবি করছেন তৃণমূলের কিছু দুষ্কৃতী এই আমাদের অভিযানে ঢুকে আমাদের এই অভিযান ছত্রভঙ্গ করছে। একেবারে যে কলকাতার যে চিত্র, ব্যারিকেডের উপরে রীতিমতো যারা বিক্ষোভকারী আছেন তারা কিন্তু একেবারেই উপরে চড়েছে ব্যারিকেডের উপরে এবং যারা পুলিশের আধিকারিকরা আছেন বা যারা এই যে পুলিশের আধিকারিকরা তারা কিন্তু রীতিমতো পানির যে জল সেটা কিন্তু ব্যবহার করছে তাদেরকে করার জন্য, ছত্রভঙ্গ করার জন্য।
আন্দোলনকারীদের দিকে তেড়ে যায়, কখনো কিন্তু আন্দোলনকারীরা পুলিশকে উদ্দেশ্য করে।
এখানে চিত্রটা সম্পূর্ণ একটু অন্যরকম হয়ে গেছে। কোনো সময় একেবারে কিন্তু যে রেলিং আছে সে রেলিং কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। সাধারণ মানুষ যারা বিক্ষোভকারী আছেন তারা কিন্তু রেলিং কিন্তু রেলিং এর ওপারে যাওয়ার চেষ্টা করছে, অর্থাৎ নবান্ন যাওয়ার যে তাদের যে অভিযান, তাদের মূল অভিযান তারা কিন্তু শুরু করে দিয়েছে। জল ছিটিয়ে কিন্তু ছত্রভঙ্গ করার চেষ্টা করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে এবং কিছু জনকে পুলিশ আটক পর্যন্ত করেছে এবং ধরা হয়েছে তাদেরকে। টিয়ার গ্যাস পর্যন্ত কিন্তু এই ছোড়া হচ্ছে পুলিশের পক্ষ থেকে। পাবলিক কিন্তু যারা আন্দোলনকারী আছেন বা যারা বিক্ষোভকারী আছেন তারা কিন্তু ব্যারিকেড ভাঙার মূলত চেষ্টা করছে এবং ভাঙা যাচ্ছে। তার মধ্যে কিন্তু টিয়ার গ্যাস কিন্তু ছোড়া শুরু করে দিয়েছে এবং পুলিশের দিকে কিন্তু টিয়ার গ্যাস রিটার্ন করে দিয়েছেন যারা বিক্ষোভকারী আছেন। আপনাদেরকে একটা চিত্রটা দেখানোর চেষ্টা করব।
কিছু আন্দোলনকারীদেরকে কিন্তু রীতিমতো পুলিশ আটক করেছে এখনো পর্যন্ত, যেটা দেখছি আমরা সরাসরি একেবারে লাইভ আপনাদেরকে জানাচ্ছি।
যত সময় যাচ্ছে পরিস্থিতি কিন্তু একেবারে নাগালের বাইরে বলা যেতে পারে। সাইডে
পুলিশ কিন্তু রীতিমতো রাস্তা নেমে যারা আন্দোলনকারী আছেন তাদেরকে কিন্তু দেখে ইট ইট পাটকেল তাদেরকে লক্ষ্য করে ছোড়া হচ্ছে এবং পুলিশের দিকেও কিন্তু সাধারণ মানুষ যারা বিক্ষোভকারী আছেন তারাও কিন্তু ইট পাটকেল পুলিশের দিকে ছুটছে। এরকম এখনো পর্যন্ত চিত্র আমরা যতটুকু জানতে পারছি এবং ততটুকু জেনে অ্যাডভাইজিং আছে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
সেই লেনে রাস্তার ধারে একের পর এক টিনের শেডগুলো ছিল, সেই টিনগুলো ভেঙে ভেঙে উঠে ফেলে দিচ্ছে।
রেলিং পর্যন্ত ভেঙে দেওয়া হচ্ছে। যারা আন্দোলনকারী আছেন তারা কিন্তু রেলিং ভেঙে নবান্ন যাওয়ার যে চেষ্টা করছে একেবারেই কোনো মতেই কিন্তু তাদেরকে নবান্নর যে মূল প্রবেশ প্রবেশ রাস্তা সেই রাস্তা থেকে সরানো সরিয়ে দেওয়া হচ্ছে এবং পুলিশকে লক্ষ্য করে কিছু কিছু জায়গায় কিন্তু ইট পাটকেল ছোড়া হচ্ছে এবং রিটার্ন পুলিশ কিন্তু টিয়ার গ্যাস ব্যবস্থা টিয়ার গ্যাস পর্যন্ত ব্যবহার করছে। ধন্যবাদ যিনি লাইভটা দেখছেন। আমরা কিছুক্ষণের মধ্যে আবার লাইভে ফিরে আসবো, ততক্ষণের জন্য আমি।